Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাস করি। আজ আমি এ পর্বে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের উপস্থাপন করব। লিংকন সেন্টার, এটা নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত। বিশাল এরিয়া নিয়ে এর অবস্থান। এখানে অনেক অনুষ্ঠান হয়ে থাকে, যেমন আপনারা শুনে থাকবেন নিউ ইয়র্ক অপেরা, যেখানে বাংলাদেশ সরকারের বর্তমান যিনি উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার মেয়ে এই অপেরাতে আছে। বেলে অনুষ্ঠিত হয়। বেলে হলো নৃত্যের সাথে গান। থিয়েটার মাঝে মধ্যে হয়। সারা ওয়ার্ল্ডের বিখ্যাত একটা থিয়েটার গ্রুপ ব্রডওয়ে, এখানে আলাদা একটা জায়গায় হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা সঙ্গীত পছন্দ করেন, মঞ্চ নাটক পছন্দ করেন, তাদের জন্য খুব উপভোগ্য একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। লিংকন সেন্টারের প্রবেশের কাছেই এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াটার ফোয়ারা। এই উন্মুক্ত স্থানে মাঝে মধ্যে গানের আয়োজন হয়। আশা করি আপনারা ভিডিওটা উপভোগ করবেন। সকলে ভালো থাকুন।
Hello viewers, Pradip twenty four YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। এটা হলো লিংকন সেন্টার। এটা ম্যানহাটানে সিক্সটি থার্ড স্ট্রিট এবং কলম্বাস এভিনিউ এর কর্নারে। এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট হয়, মূলত ব্যালে এবং অপেরা বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। সারা ওয়ার্ল্ডের লোক এখানে এনজয় করতে আসে। খুব সুন্দর পরিবেশ। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন এ I D A, এটা সম্ভবত একটা বেলে একটা। পাশে আরেকটা দেখুন, এখানে বিভিন্ন পোস্টার টানানো হয় বিভিন্ন ইভেন্টের। এই পাশে দেখুন একটা ওয়াটার ফাউন্টেন। এখানে মাঝে মধ্যে ওপেন সঙ্গীতানুষ্ঠানের আয়োজন হয়। যারা শিল্প পছন্দ করেন, গান বাজনা পছন্দ করেন, তাদের জন্য এটা খুব আকর্ষণীয় একটা স্থান।
এখানে নিউ ইয়র্কার তো বটেই, সারা ওয়ার্ল্ডের লোকজন এখানে আসে। টিকিট খুবই এক্সপেন্সিভ, যদি উইকেন্ডে আসেন আরো এক্সপেন্সিভ হয়। এখানে ওয়াটার ফাউন্টেনটা দেখুন, খুব সুন্দর ওয়াটার ফাউন্টেন। এখানে যাকে আমরা মঞ্চ নাটক বলি, থিয়েটার, এই থিয়েটার এখানে তেমন হয় না। থিয়েটারের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় হলো ব্রডওয়ে থিয়েটার। এটা সারা পৃথিবীর বিখ্যাত একটা থিয়েটার গ্রুপ। এখানে নামকরা নামকরা কিছু ব্রডওয়ে শো আছে, যেমন লায়ন কিং, আলাদিন, এগুলা বিখ্যাত বিখ্যাত। এগুলা যখন নতুন মার্কেটে আসে, এক একটা টিকিটের দাম থাকে চারশো পাঁচশো ডলার। একটু যদি কিছুদিন যাওয়ার পরে হয়তো বা দুইশো তিনশো ডলার টিকিটের দাম হয়। এখানে অপরও একটা একটা মিউজিক্যাল গ্রুপ, এই অপরো বেলে, এইগুলো এখানে পরিবেশিত হয়। একটু উপভোগ করুন যারা অবশ্যই যারা সঙ্গীত পছন্দ করেন, আর্ট পছন্দ করেন, এই তাদের জন্য মূলত এই জিনিসটা আমি দেখাতে চেষ্টা করছি।
What? Uh, not great. When?
এই জায়গাটা খুবই একটা আকর্ষণীয় জায়গা। এটা হলো কলম্বাস সার্কেলের খুব কাছাকাছি। কলম্বাস সার্কেলের পাশেই সিএনএন কেবল নিউজ নেটওয়ার্কের অফিস।
আপনারা দেখছেন কোনো ইভেন্ট থাকলে লোকজনের সমাগম খুব বেশি হয়। এই আমার সামনে একটা পোস্টার দেখতে পাচ্ছেন, এটা হলো
Excuse me, sir, don't knock me over.
April twenty two এবং জুনের এক তারিখে এই ইভেন্টটা অনুষ্ঠিত হবে। একটা এটা একটা অ্যাডভার্টাইজ, এটা এটাকে বেলে বলা হয়। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইভেন্ট এখানে April twenty two, April twenty three, April twenty five একটা ইভেন্ট হবে। বিভিন্ন ইভেন্টের নাম লেখা আছে।
And initially it was like so stuff.
এখানে আপনি যদি ড্রাইভ ড্রাইভ করে আসেন, পার্কিং এর ব্যবস্থা আছে নিচে। দেখুন সুন্দর এসকেলেটর, নিচে যাওয়ার ঝুলন্ত সিঁড়ি। এখানে আরেকটা অ্যাড দিয়েছে যে দেখুন নিউ ইয়র্ক বেলে, বেলে বানানটার খেয়াল করুন, B A L L E T, এটা উচ্চারণ হয় বেলে। এটা এটার অ্যাড, খুবই আকর্ষণীয় এটা। আরেকটা ইভেন্টের স্থান আছে, এটা হলো মিউজিক হল। এটা হলো একটা ম্যাপ আর কি, লিঙ্কন সেন্টারের ম্যাপ। আপনার কোথায় কি যাবেন সব ডিরেকশন এখানে দেয়া আছে সুন্দর। আপনি দেখুন টুরিস্টরা এখানে আইসা এই ম্যাপ ফলো করে ফলো করে আস্তে আস্তে ওইখানে যায়। এখানে থিয়েটারও হয়, তবে যেমনটা বললাম ব্রডওয়ে থিয়েটার, যেটা বিখ্যাত থিয়েটার, সারা ওয়ার্ল্ডের বিখ্যাত থিয়েটার, এখানে ব্রডওয়ে থিয়েটার হয় না। আপনারা এখানে কিছু কিছু দেখতে পাচ্ছেন মেট্রোপলিটন ওপেরা হাউস। ওপেরা আপনারা জানেন, যেমন বর্তমানে যিনি ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার মেয়ে এই ওপেরাতে আছে।
এখানে দেখুন ডেভিড এইচ কোচ থিয়েটার, এই যে নামগুলা দেখতে পাচ্ছেন ডেভিড এইচ কোচ থিয়েটার, এই ব্যক্তি এটা ডোনেট করেছেন, যার কারণে তার নাম অনুসারে এটা নামকরণ করা হয়েছে। এখানে বিভিন্ন নাম আছে, যেমন দেখুন Samuel B and David Rose building, তার মানে ওই দুই ব্যক্তি এই অংশটুকু তৈরি করতে অর্থায়ন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সারা ওয়ার্ল্ডের লোকজন এখানে আসে। সবাই ক্যামেরার সাথে থাকতে পছন্দ করে না। একটু উপভোগ করুন একটু, খুব সুন্দর পরিবেশ। এখানে মাঝে মাঝে রাস্তার সামনে ওপেন কনসার্ট হয়, কোনো টিকিটের প্রয়োজন পড়ে না, প্রচুর দর্শকের আগমন হয়। পাশে দেখুন অনেক ফুলের বাগান, টিউলিপ ফুলের সময়টা, প্রচুর টিউলিপ ফুল এখানে এখন রাস্তার সাইডে দেখতে পাওয়া যায়। পাশেই দেখুন নিউ ইয়র্ক সিটির ইয়েলো ক্যাব গুলা পার্ক করা আছে, এখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে। এখানে দেখুন বসার সুন্দর ব্যবস্থা, স্টোনের মতো করে মানুষজন সুন্দর নিচে বস বসে আলাপ করছে। এই হলো নিউ ইয়র্ক সিটির লিঙ্কন সেন্টার, ওয়ার্ল্ডের খুব বিখ্যাত একটা জায়গা। সকলকে ধন্যবাদ এই চ্যানেলে সময় দেওয়ার জন্য। Pradip twenty four U S A, New York, America.